রাই সুস্থ হয়ে অফিস জয়েন করাতেই রাইকে ফলো করা শুরু করলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলু রায়ের সাথে দেখা করে। এরপরে নীলু তার নিজের কথা বলতে থাকে। রায় বলে যে এত কথা না বলে তুই বল না, তুই কি বলতে চাইছিস, কাকে তুই ভালোবাসিস? তখন নীলু বলে যে আমি শৌর্যকে ভালোবেসে ফেলেছি। শৌর্য আমার থেকে দূরে থাকাতে আমি বুঝতে পেরেছি ওর প্রতি আমার ফিলিংস। আমি ওকে ডিভোর্স দিতে চাইছিলাম না, তাই আমি এতগুলো টাকা চেয়েছিলাম, কিন্তু ও টাকা দিয়ে আমাকে তবুও ডিভোর্স দিতে চাইছে। তুই তো একদিন আমাকে শৌর্যের হাতে তুলে দিয়েছিলি, শৌর্যকে আমার কাছে আজকে ফিরিয়ে দে দিদি ভাই। এইসব বলতে থাকে নীলু। তখন রায় বলে যে আমি কি করতে পারি, তুই কি এখনও মনে করিস শৌর্যের সাথে আমার সম্পর্ক রয়েছে? তখন নীলু জানায় যে না, আমি তোকে ভরসা করি আর শৌর্য তোকে সম্মান করে, তোকে বন্ধুর চোখে দেখে, তাই আমি তোকে এই কথাগুলো বলছি। সেই সময় স্রোত চলে আসে। স্রোত এসে জিজ্ঞাসা করে যে দিদিভাই তুই এতক্ষণ বসে রয়েছিস কেন? 2 ঘন্টা হয়ে গেছে মেজদি ভাই এসেছে, তারপরেও তুই ওর সাথে এত বকছিস? তখন নীলু চোখের ইশারা করে রায়কে জানিয়ে দেয় যেন সে শৌর্যকে ফোন করে। এরপর নীলু ওখান থেকে চলে যায়। স্রোত আর তার বৌমণি চেপে ধরে রায়কে যে কি বলেছে এতক্ষণ ধরে নীলু, কিন্তু রায় কিছুতেই বলতে চায় না। কিন্তু তার বৌমণি আর স্রোতের কাছে হার মেনে গিয়ে সত্যিটা বলে দেয়। তখন স্রোত বলে যে মেজদি ভাইয়ের সবই নাটক, ও এখন তোকে ব্যবহার করতে চাইছে, আর ও সৌর্যদা কোনোদিনও ওকে মেনে নেবে না। আর একটা কথা তো ঠিক যে দিদিভাই তোর কোনোদিনও সৌর্যদা ক্ষতি করেনি, তোর ভালোই চেয়েছে। ওই বিয়ের দিনে তোর কথা শুনে কিন্তু ওকে বিয়েও করেছিল, কিন্তু ও কি করলো? এরপর রায় বলে যে ঠিক আছে, আমি শৌর্যকে একবার ফোন করে ডাকছি, ওই সব কথা তো ফোনে হবে না, সামনাসামনি বসে বলতে হবে, আর তোরাও ওখানে থাকিস। এরপর শৌর্যকে ডেকে পাঠায়। শৌর্য এসে হাজির হয়। রায় শৌর্যকে জিজ্ঞাসা করে নীলুর ব্যাপারে। তখন শৌর্য বলে যে না, আমি কোনোভাবেই নীলুকে আমার জীবনে আর ফিরিয়ে আনবো না। ও তোমাকে এই কথাগুলো বলেছে না, এই সব কিছু ওর নাটক, ও আমাকেও বলেছিল, কিন্তু তাহলে ও এত টাকা চাইলো কেন? উকিল নিয়ে এসে আমাদেরকে ভয় দেখিয়েছে। আমরা চেয়েছিলাম তোমাদের বাড়ির লোক ওখানে থাকুক, কিন্তু ও সেটা চায়নি। কিন্তু হঠাৎ করে ওর মত বদলানোর কারণ এটা হতে পারে, তোমার অসুস্থতার কারণে হয়তো ও ভাবছে যে আমার যদি হঠাৎ করে এরকম অসুখ হয় তারপরে আমাকে কে দেখবে, আমার হয়তো এক ধাক্কায় সব টাকা বেরিয়ে যাবে। এইসব ভেবেই হয়তো আমার সাথে সব কিছু ঠিক করতে চাইছে, কিন্তু আমি কোনোভাবেই নীলুকে আমার জীবনে ফিরিয়ে নেব না। রায় অনেক করে রিকোয়েস্ট করে, কিন্তু শৌর্য সে রায়ের কথা শোনে না। এদিকে আগামীতে দেখানো হয় যে রায় অনেক সুস্থ হয়ে যায়। সে অফিস জয়েন করার জন্য স্রোতের সাথে গাড়ি থেকে নামে। স্রোত রায়কে ছেড়ে দিয়ে চলে যায়। এদিকে অনির্বাণ আড়াল থেকে রায়কে খেয়াল রাখতে থাকে, রায়কে ফলো করে, কিন্তু সেটা রায় বুঝতে পারে না। সো বন্ধুরা, নীলু আর অনির্বাণ দুজনে মিলেই কি রায়ের জীবনটা আবার বিষিয়ে তুলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।